আমাদের যদি কোনো সুযোগ করে দেওয়া হয়, আমরা অবশ্যই তাদের জন্য লড়াই করতে যাব ইসরায়েলের সাথে।
এই যে গাজায় যে বর্বর হামলা হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে, বোমার আঘাতে মানুষ আমরা দেখতে পাচ্ছি আকাশে উড়ে যাচ্ছে, এই বিষয়টির প্রতি আপনি কি বলবেন?
আসলে যখন আমি এগুলো দেখি আমার গুজবাম্প হয়, আমার প্রচুর খারাপ লাগে। ইভেন অনেকদিন হয়েছে আমি কান্নাকাটি করছি, তাহাজ্জুদ নামাজ পড়ছি। শুধু আমি এটাই চাই যে হয়তো আমি মেয়ে হিসেবে আমি জানি না বাট আমি যদি সুযোগ থাকে আমি অবশ্যই তাদের জন্য লড়তে যাব।
আসলে জিহাদের জন্য যদি ডাক আসে আপনারা প্রস্তুত কিনা বা যেতে চান কিনা?
অবশ্যই আমরা মানসিকভাবে প্রস্তুত, শারীরিকভাবে প্রস্তুত না হলেও, কিন্তু আমি চাই যে আমাদেরকে যে ৩ মাসের জন্য একটা ট্রেনিং আমার মামা বলছিল, তো ৩ মাসের জন্য যে সেনাবাহিনী ট্রেনিং বা যে কোনো ট্রেনিং যুদ্ধের জন্য, ওই ট্রেনিংয়ে আমি যেতে চাই এবং ওই ৩ মাসের ট্রেনিং করে হলেও আমরা ওই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই, যদি আমাদেরকে কোনোভাবে সুযোগ করে দেওয়া হয়। আমি সবসময় ম্যাপ বা ওগুলো চেক করে দেখি যে গাজাতে ঢোকার জন্য বা ওইখানে যাওয়ার জন্য কোনো সুযোগ আছে কিনা বা সেখানে কোনোভাবে যাওয়া যায় কিনা। হয়তো ইসরায়েল প্রোটেক্ট করে রাখছে, বাট এই প্রোটেকশন না থাকলে আমরা অবশ্যই যেতাম। এতটুকু আমাদের মানসিক বল বা ইচ্ছা আছে। অনেক ক্ষোভ আছে সৌদি আরবের উপরে, যেসব মুসলিম বড় বড় কান্ট্রিগুলো, তাদের প্রতি আমার অনেক অনেক ক্ষোভ। এবং আমার ফ্যামিলি থেকে এরকমভাবে বলা আছে যে আমরা দরকার হলে হজ কখনোই করতে যাব না যদি আমাদের মধ্যে সুযোগ থাকে। কিন্তু এটাই যে আমার এটা অনেক খারাপ লাগে যে ওরা কিভাবে চুপ করে আছে, কারণ ওরা তো অবশ্যই ভালোভাবে জানবে যে আমাদের জন্য জিহাদ ফরজ এই মুহূর্তে। তো অবশ্যই মুসলিম কান্ট্রিদের প্রতি আমার অনেক ক্ষোভ।